মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সামরিক উপস্থিতি বৃদ্ধি, ইসরায়েলে কেন অবকাঠামো বাড়াচ্ছে আমেরিকা? আসসালামু আলাইকুম, বিশ্বদৃষ্টি নিউজে আপনাদের স্বাগতম। মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হচ্ছে। এর মধ্যেই নতুন করে খবর পাওয়া যাচ্ছে, যুক্তরাষ্ট্র এই অঞ্চলে তাদের সামরিক শক্তি আরও বাড়াচ্ছে। বিশেষ করে ইসরায়েলে থাকা সামরিক ঘাঁটিতে ব্যাপক অবকাঠামো নির্মাণ ও অস্ত্রের মজুদ বৃদ্ধি করছে দেশটি। কিন্তু কেন এই উদ্যোগ? এর পেছনে কী কারণ? চলুন জেনে নেই বিস্তারিত। মিডল ইস্ট আইয়ের মঙ্গলবার আট জুলাই প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্র ইসরায়েলে বিশাল সামরিক অবকাঠামো গড়ে তুলছে। এর মধ্যে আছে নতুন বিমান ঘাঁটি, গোলাবারুদের গুদাম এবং অন্যান্য সামরিক স্থাপনা। প্রাথমিকভাবে এসব প্রকল্পের ব্যয় পঁচিশ কোটি মার্কিন ডলার ছাড়িয়ে গেলেও ভবিষ্যতে তা একশো কোটি মার্কিন ডলারও ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি দৈনিক হারেজ সরকারি নথি উদ্ধৃত করে জানিয়েছে, এসব অবকাঠামো নির্মাণ প্রকল্পের জন্য যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর প্রকৌশল বিভাগ আগ্রহী ঠিকাদারদের আহ্বান জানিয়েছে। এই কাজ জুনেই শুরু হবার কথা থাকলেও সাম্প্রতিক ইসরায়েল ইরান সংঘাতের কারণে তা কিছুটা পিছিয়ে গেছে। তাহলে কি কি তৈরি হচ্ছে? পুরনো বিমানঘাঁটিগুলোর সংস্কারের পাশাপাশি নতুন করে যুদ্ধবিমান ও হেলিকপ্টারের জন্য হ্যাঙ্গার তৈরি করা হচ্ছে। জ্বালানি সরবরাহ কেন্দ্র এবং মেরামতের ঘরও নির্মাণ করা হচ্ছে। বিশেষ করে গোলাবারুদ সংরক্ষণের জন্য দশ কোটি ডলারের গুদাম নির্মাণেরও পরিকল্পনা রয়েছে। একটি প্রকল্পে যুদ্ধবিমানের হ্যাঙ্গার তৈরিতেই দশ কোটি ডলার এবং হেলিকপ্টার ঘাঁটি নির্মাণে প্রায় পঁচিশ কোটি ডলার ব্যয় হতে পারে। এই বিশাল অর্থের একটি বড় অংশ আসছে যুক্তরাষ্ট্রের বৈদেশিক সামরিক সহায়তা তহবিল থেকে। এই তহবিলের আওতায় ইসরায়েল প্রতি বছর প্রায় তিনশো আশি কোটি ডলার পেয়ে থাকে, যা মূলত যুক্তরাষ্ট্রের সামরিক ঠিকাদারদের মধ্যে বিতরণ করা হয়। গত বছরের সাতই অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েল অতিরিক্তভাবে আরও প্রায় আঠারো হাজার কোটি টাকার সামরিক সহায়তা পায় যুক্তরাষ্ট্র থেকে। যদিও এসব প্রকল্পের অবস্থান প্রকাশ করা হয়নি, তবে জানা গেছে এগুলো ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে বাস্তবায়িত হচ্ছে। যুক্তরাষ্ট্র আগেও ইসরায়েলের সামরিক অবকাঠামোতে বিনিয়োগ করেছিল। দু হাজার বারো সালে একটি বিমান ঘাঁটিতে তারা নয়শো এগারো নম্বর স্থাপনা নামে একটি গোপন সামরিক ঘাঁটি নির্মাণ করেছিল। কেন এই সামরিক উপস্থিতি বৃদ্ধি? ইসরায়েলি অফিসারদের মতে, সম্প্রতি বারো দিনের ইসরায়েল ইরান সংঘাতে ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের কয়েকটি সামরিক স্থাপনায় আঘাত হেনেছে। যদিও বর্তমানে বাস্তবায়নাধীন প্রকল্পগুলোর পরিকল্পনা এই যুদ্ধের আগেই গ্রহণ করা হয়েছিল, তবে সাম্প্রতিক আঞ্চলিক সংঘাতগুলো, বিশেষ করে ইরান ইসরায়েল উত্তেজনা, এই সামরিক অবকাঠামো বৃদ্ধির প্রয়োজনীয়তাকে আরও বাড়িয়ে তুলেছে। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের কৌশলগত প্রভাব ধরে রাখতে এবং আঞ্চলিক মিত্রদের, বিশেষ করে ইসরায়েলের সুরক্ষা নিশ্চিত করতে এই ধরনের পদক্ষেপ নিচ্ছে। এটি এই অঞ্চলের সামরিক ভারসাম্য এবং অস্থিরতাকে আরও বাড়িয়ে তোলার ইঙ্গিত বহন করে। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের এই সামরিকীকরণ নিঃসন্দেহে এই অঞ্চলের ভবিষ্যৎকে আরও জটিল করবে। পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় তা জানতে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।